এবারের সংসদ নির্বাচনে ভোট দেওয়ার হার স্বাভাবিক ও প্রত্যাশিত ছিল বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা Sajeeb Wazed Joy. তার ফেসবুক পেজে তিনি আরও বলেন, বাংলাদেশের নির্বাচন নিয়ে পশ্চিমা কিছু গণমাধ্যম নেতিবাচক প্রচারণা চালিয়েছে। আরও জানাচ্ছেন পার্থ রহমান।
নির্বাচন কমিশনের হিসেব নির্বাচনে ভোট দেওয়ার হার ছিল শতকরা আশি ভাগ। এই হার ও নির্বাচনের সার্বিক দিক নিয়ে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ছেলে ও প্রধানমন্ত্রীর তথ্য বিষয়ক উপদেষ্টা Sajeeb Wazed Joy তার ফেসবুক পেজে বেশ কিছু মন্তব্য করেছেন। জয় লিখেছেন, এবারের নির্বাচন ছিল একটি আদর্শিক নির্বাচন। আওয়ামী লীগের পক্ষে দশ কোটি চল্লিশ লাখ ভোটের মধ্যে পাঁচ কোটিরও বেশি ভোট পড়েছে, যা প্রমাণ করে মানুষ উন্নয়ন ও মুক্তিযুদ্ধের পক্ষে রয়েছে। এই নির্বাচনের ফল আওয়ামী লীগের বিরুদ্ধে যেতে আড়াই কোটিরও বেশি ভোটারের সমর্থন দরকার ছিল, যা এক কথায় অবিশ্বাস্য বলেও মন্তব্য করেন জয়। তিনি লিখেছেন, নির্বাচনে প্রত্যাশিত ও স্বাভাবিক হারে ভোট পড়েছে। চোদ্দটি স্থানে সংঘাতের খবর পাওয়া গেছে। কমিশন সেসব জায়গায় ভোট গ্রহণ স্থগিত করেছেন। এই কেন্দ্রগুলো ছাড়া দেশের সব জায়গায়ই শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে বলে জয় তার স্ট্যাটাসে দাবি করেন। তবুও পশ্চিমা কিছু গণমাধ্যম এই নির্বাচনের নেতিবাচক খবর প্রকাশ করে দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন বলেও মন্তব্য করেন Sajeeb Wazed Joy. পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।